Good morning বন্ধুরা, আমার সমস্ত গার্ডেনের বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমি ছাদে এসেছি আমার রান্নার খোসাগুলো ছাদে রাখতে, আর গাছগুলোকেও একটু জল দিয়ে দিতে হবে। গাছের যে ফুল ধরছে, তো গাছগুলো জল না দিলে তো হবে না। আজকে তো বৃষ্টি পড়লো না, দুদিন একটু ওয়েদারটা ভালো ছিল, বৃষ্টি পড়ছিল, তো আজকে গাছে জল দিতে হবে। এই অপরাজিতার ফুলের কালারটা খুব মিষ্টি কালার, আমি এটা এই তুলসী মন্দিরের এইখানে দিয়ে দিয়েছি। তো আমি একটু গাছে জল দেবো বলে ওপরে এলাম। আমের আমার অনেকগুলো আমের মুকুল এসেছিল, এটা বেঁধে রাখাতে এখন দেখতে পাচ্ছি একটা দুটো রয়েছে। আসলে বাঁদরের উপদ্রব, এই ফুলগুলো প্রচুর কুঁড়ি এসছে। এইখানে আমি এই সবজির ইয়েগুলো রাখি, আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, দু তিন দিন পর ওটা আমি একবারে দিয়ে দেবো। এই জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে ওটা একটু একটু করে দিয়ে দেবো জলটা। তারপরে ওটা হয়ে গেলে পরে আমি ওটা দু তিন দিন পর মাটিতে আবার ফেলে দেবো। এইভাবেই আমি সব সবজির খোসাগুলো গাছের খাবার হিসেবে ব্যবহার করি। তো এখন ওপরের ছাদে যাই, এখানে যতটা সম্ভব একটু জলে ভেজানো থাক। এমনি কিছু গাছ বসিয়েছি, গাছগুলো সবই কেটে দিয়েছিলাম অল্প স্বল্প করে। এই বেলি ফুলের গাছে প্রচুর জল দিতে হয়, তাহলে প্রচুর ফুল হচ্ছে এখন। আর টবের মাটিতে তো মানে ভালোই জল লাগে, তা নাহলে ইয়ে হয় না, টবটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। মাটিতে আমি কালকে নিচের বাগানে কালকে জল দিয়েছিলাম ভোরে ভোরে, তো আজকে আর জল দিতে হবে না। এই টমেটো গাছটায় জল দিলাম, আর কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে কাঁচা টমেটোর।
এখানে আমি একটা গাছ অনেক দিন আগে আমার লাগানো ছিল, এটা হচ্ছে যে ওই হচ্ছে হলুদ গাছ। হলুদ গাছটা রয়ে গেছে, দেখছি নিজে থেকেই হয়েছে। আর এটা আমার বেল, শিবকে দেওয়ার জন্য বেল গাছ লাগিয়েছি, এটা কেটে দিয়েছিলাম, তো দেখছি অনেক কচি পাতা গজিয়েছে। পায়ের মাঝে ভাঁজ খেয়ে গেলেই মুশকিল হয়ে যায়। আজকে ভালোই রোদের জোর দিয়ে দিয়েছে, তো আবার আমাকে প্রতিদিন দুবার করে জল দিতে হবে। আমি তো গ্রীষ্মকালে দুপুরবেলা এসেও একবার করে গাছকে স্নান করিয়ে দিয়ে যাই। আমি ওটা খুব ভালো ফল পাই দুপুরে যদি গাছকে স্নান করাই। অবশ্যই টবের মাটিতে জল দেবার দরকার নেই, এমনি গাছটাকে যদি স্নান করানো হয় তাহলে দুপুরে খুব ভালো। মাটিতে এই এখন জল দিয়ে দিই, এখন জল দিলে পরে মাটির গাছ, মাটিটা ভিজে থাকবে। আর খুব গ্রীষ্মকালে যেটা বলে যে গাছে জল দেওয়ার উচিত নয়, তো আমি কিন্তু করি, কারণ আমি যেখানে থাকতাম তখন গ্রীষ্মের দুপুরটা গাছগুলোর দিকে তাকানো যেত না, এত হাহাকার লাগতো। তো আমি নিজেরা যখন চান করছি ওদেরকে গিয়েও মানে চান করিয়ে দিতাম জাস্ট গাছে, এরকমভাবে গাছেতে জল দিয়ে ধুয়ে দিতাম। এখন যেমন মাটিতেও জল দিচ্ছি, তখন ওরকম করতাম, তো আমার গাছ কিন্তু ভালোই থাকতো। এই গাছটাকে তো স্নান না করালে ভালো থাকছে না। নিচের গাছে আমার মোটামুটি জল দেওয়া হয়ে গেল, এবার ওপরের গাছে যাই। আবার সন্ধেবেলা এসে গাছগুলো আর একবার জল দেবো। এটা যেহেতু টমেটো গাছ আছে, আর টমেটো গাছটা যা বড় হয়েছে, টমেটো ধরেছে, ওটা একটু বেশি জল দিতে হচ্ছে। আর এখানে আমি কালকে এই যে গাছগুলো লাগিয়েছি এগুলো নিয়ে এসে পরে জঙ্গল থেকে, হলুদ রঙের এটা হচ্ছে আপনার ওই ইয়ের গাছটা হচ্ছে যে হলুদ কাগজ ফুলের গাছটা। তিনটেকে লাগিয়েছি, দেখা যাক কি হয়। সেটে রেখে দিয়েছি, ওই সেটটাতে রেখে দিয়েছি। এগুলো সব সেটে গাছ করা হচ্ছে, ছোট ছোট চারা। চলুন উপরে যাই। এই অ্যালামন্ডা গাছে এবার প্রচুর ফুল দেবে। কুমড়ো গাছটা আমাকে জল দিতে হবে প্রচুর। আগে কুমড়ো গাছ দিয়ে শুরুটা করি। কুমড়ো গাছ এই গিয়ে গুটিয়ে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। গুটিয়ে গেলেই জল দিতে পারি না, আগে ওটাকে ছাড়াই তারপরে। এইখানে কুমড়ো গাছ লাগিয়েছি। এই নিচের পাতাগুলো আমার মনে হয় কেটে, কুমড়োও ধরেছে। কাঁচি নিয়ে এসে পরে এই লাল পাতাগুলো কেটে দেবো। এই দেখুন একটু কুমড়ো ধরেছে, দেখা যাক কি হয়। অনেক দূর এগিয়েও যাচ্ছে, এই দিক দিয়ে ধরিয়ে দিয়েছে। ওপরে যেহেতু আমার এইখানেই ট্যাঙ্কিটা আছে, এটা থেকে জলের ফোর্স খুব কম, ওই জন্য ওই গাছগুলোতে একটু টাইম লাগে জল দিতে। আর এ তো জল দেবার এতটা দরকার হয় না, দশ পনেরো দিন পর জল দিলেই হয়। তো দেখি ওই গাছগুলোকে তো আমায় জল দিতে হবে। এইগুলো সব ফল আছে, ফুল আছে, এগুলো জল দিতেই হবে। এই ইয়ে গাছটা, কুমড়ো গাছটায় প্রচুরই জল দিতে হয়। যা ছোটোখাটো গাছ আছে একটু একটু করে জল দিয়ে দিই। এদেরকে সামান্য সামান্য একটুখানি দিয়ে দিই, মাটিটা একটুখানি ভিজিয়ে রাখার জন্য। দেখি যে মাটি শুকিয়ে গেলে তখন একটু দিয়ে দিই।
এই অ্যালোভেরা গাছটাতেই আমার ফুল এসেছিলো, যেন মনে হচ্ছে ছোট্ট একটা পেয়ারা গাছ হয়েছে। এই গাছগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু গ্রীষ্মকালে ভেবেছিলাম যে বোধহয় আমি ছিলাম না, যে মরে গেছে, কিন্তু দেখছি আবার গজিয়ে গেছে। সব গাছই দেখতে সুন্দর, কোনো গাছই যে ভালো লাগে না। এখানে দেখুন এই ইয়ে ড্রাগন গাছ কেটে কেটে আমি লাগিয়ে দিয়েছি। ওইগুলোতে এখন জল দিতে হবে, কারণ ওগুলো এখন বাড়াতে হবে। কিন্তু বলে যে ড্রাগন গাছে কম জল দিলেও ড্রাগন গাছ বেঁচে থাকে। এটা একটা লেবু গাছ, দেখা যাক এটা কি হয়। লেবু ওইটাতে তো ফল ধরেছে। লেবু গাছে বলে কম জল দিতে, কিন্তু ফল ধরে গেলে তখন ভালো করে জল দিতে হবে। যেহেতু আমাদের লেবু ধরে গেছে, দু চারটে ধরেছে, এবছর প্রথম ধরেছে, খুব দারুণ গন্ধ। এখন প্রতিদিনই জল দিচ্ছি। এই আমড়া গাছ, এটা যে খুব আবার গুটিয়ে গেলে তার কথাই নেই, এত আস্তে আসবে। দাঁড়ান আগে গোটানোটা ছাড়া। এই কাগজ ফুলের গাছটা খুব কালারটা মিষ্টি, অরেঞ্জের ভেতরে। কিছু ছিলাম না তখন, কিছু গাছ একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার ঠিক হয়ে গেছে। আবার এখন আমরা এসে কেটে টেটে দিলাম কিছু যে পাতাগুলো, সেগুলোর জন্য আবার ভালো লাগছে দেখছি। আমাদের ওই সামনে দেখুন ওখানে সজনে ডাঁটা হয়েছে। সজনে গাছ আমি মাটিতে ভয় লাগাতে পারিনি, কারণ ওই ওই সজনে গাছটার জন্য কত শুঁয়োপোকা চলে আসে, তো ওই শুঁয়োপোকার ভয় লাগাতে পারিনি।
বাড়িতে যে আবার বাড়ির ভেতরে শুঁয়োপোকার উপদ্রব হয়ে যায়, ওইটাই ভয় পেয়েছি। যে শুঁয়োপোকা পরিবেশের জন্য তো প্রচণ্ড ভালো মনে করুন। শুঁয়োপোকাতে কী প্রজাপতি হবে, প্রজাপতি আমাদের ফুলে ফলে বসে, তবেই তো এইসব আমরা যা কিছু পাচ্ছি ওদের জন্যই তো পাচ্ছি, তো সেটাই। কিন্তু শুঁয়োপোকা ওই গায়ে লেগে গেলে পরে খুব মুশকিল, ওই জন্য লাগাতে পারিনি। আমি ভাবছি টবে লাগিয়ে নেবো, টবে শুঁয়োপোকাটা কম হয়, এই টবে ওপরে বর্ষাকালে লাগাবো। নিম গাছটা দেখুন কিছুদিন আগে একবারে সম্পূর্ণ ইয়ে হয়ে গিয়েছিলো, ফাঁকা হয়ে গিয়েছিলো। সব নিম পাতাগুলো আমি সার করেছি। আমি একদিন আপনাকে আপনাদের ভিডিওতে দেখাবো একটা ভিডিও, আমি সারটা কিভাবে তৈরি করছি। এখন আমি বস্তায় রেখে দিয়েছি নিম পাতাটা, তো ওটা সার হচ্ছে এই ছাদে দেবার জন্য, ছাদের গাছগুলোকে দেবার জন্য। যে গাছগুলো নিচের গাছগুলো একেবারে ডাইরেক্ট মাটিতেই দিয়ে দিয়েছি। এই আমার নিচের বাগানটি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে এই নিম গাছটা থেকে সব সার নিম পাতাগুলো পড়ে পড়ে এই মাটিতে দিয়ে দিয়েছি। এই ধারে ধারে আমি ফিক্সড করে একদম টবগুলো লাগিয়ে দিয়েছি সিমেন্ট দিয়ে। একদম প্রচুর ফুল হয়। ফুলের জন্য তো মনে করুন জল দিতে হবে, নাহলে কী করে হবে ফুল। এই কাগজ ফুলের গাছটারও খুব হাল খারাপ হয়ে গিয়েছিলো, এটারও হয়েছিল। এটা একদম দেখুন এখন কিন্তু পাতা নেই, শুধু ফুল হচ্ছে। খাবার দিয়েছি সব ওই সবজির ইয়েটাকে ভিজিয়ে পরে ওই জলটাই দিই। আমি খুব পচাই না, খুব মানে যেটা ইয়ে হয় জলটা দুদিন পর পর জলটা দিয়ে দিই গাছগুলোয়। আর ভাতের মাড় হুম এগুলো সবই দিই গাছে, কোনো কেমিক্যাল ব্যবহার করি না। কামরাঙাতে তো দেখিয়েছিলাম আপনাদের, কামরাঙা প্রচুরই ধরেছিল, আবার আসবে, আবার কিছুদিন পরই কামরাঙা আসবে। এটা বছরে ভালোই হয়, দু তিনবার করেই হয়। জাম গাছটা তো ভালো হচ্ছে, দেখি কি হয় জাম গাছটা।
বেশি আমাদের এই সবজি পাতা এই যে দেখছেন চায়ের ছিটে এগুলোই দেওয়া আছে। এগুলো এদিক ওদিক ফেলে দেওয়ার থেকে গাছে দিয়ে দেওয়া অনেক ভালো। আর অপরাজিতা গাছে না খুব জল লাগে। আর এই ফুলটা দেখুন কি দারুণ ফুল, ঠিক সাদাও নয় আর ক্রিম ক্রিম কালারের গাছটা, ফুলটা একদম। আমড়া গাছটা আমার প্রচুর বড় হয়েছে। আমড়া গাছটার পাতা ঝরে যায়, ওইটাই প্রবলেম। কাঠচাপার যেমন পাতা ঝরে যায়, আবার কাঠচাপা যখন ফুটবে, এবার কাঠচাপার সিজন, তো এই যে কাঠচাপা যখন ফুটবে তখন মনে করুন একদম এই টব ছাদটাই তো কুঁড়ি এসেছে, প্রচুর কুঁড়ি এসেছে, এগুলো পুরো ফুটে যাবে। এখন জল দিতে হবে, এখন কিন্তু কাঠচাপাকে ভালো করে জল দিলে ওর প্রচুর ফুল ফুটবে। যখন ফুল ফল হয় তখন ভালো করেই এগুলোই জল দিতে হয়। লেবু গাছেও তখন জল দিতে হয়, কিন্তু লেবুটা আনার জন্য তখন একটু জলটা কম দিতে হয়। ফুলটা আসার পর থেকে, লেবুতে ফুল ধরার পর থেকে তখন প্রচুর প্রচুর জল দেবেন। খুব রোদ রয়েছে এখন। নিচে কাকুও জল দিচ্ছেন। এই যে এই গাছটার বলছিলাম, এখন কত ডাঁটা ধরেছে। এই গাছটার নাম হচ্ছে গিলয় বা গুলঞ্চ। এই গাছটা আমি একটি ডাল এনে বসিয়ে দিয়েছিলাম আমার বাপের বাড়ি থেকে। তো গাছটা খাওয়া মানে ডালটা এখান থেকে কেটে কেটে যদি আপনারা অল্প অল্প করে খান তো এটা শরীরের পক্ষে খুব ভালো। এটা জানেন নিশ্চয়ই, অনেকেই জানেন। আর পাতাগুলো দেখুন কি সুন্দর পাতা দেখতে, পাতাগুলো মানে পান পাতার মতন পাতাটা দেখতে। আমি এই টবেই লাগিয়েছি গিলয় বা গুলঞ্চ। এটা ব্লাড প্রেশার কমানোর জন্য খুব হেল্পফুল। একটি সকালবেলা যদি একটু চিবিয়ে খেয়ে নিতে পারেন সবচেয়ে ভালো, যদি না পারেন থেঁতো করে জলটা খেলেও অনেক উপকার দেবে। তো এটা অটোমেটিক এই আমার পাইপটাকে ধরে ধরে উঠে যাচ্ছে। দেখতে খুব সুন্দর গাছটি। আমি এই পাইপটা ভাবছিলাম কিভাবে এটাকে সুন্দর করব ছাদের মাঝে, অটোমেটিক ভগবান এই গাছটিকে আমি এখানে লাগিয়ে দিয়েছি, ওর পাতাটা অটোমেটিক ধরে ধরে পাইপটাকে গাঁট করে দেবে। বুঝতে পা- মানে গাছটার তো এরকম খাওয়া প্রচণ্ড ভালো।
সব কিছু হেলথ বেনিফিট এটা প্রচুর আছে। তো আপনারা এটা লাগানো কিছু ব্যাপার নয়, ডাল কেটে একটু লাগিয়ে দিলেই হয়ে যাবে। মানে একবারে এক টুকরো এরকম ডাল আমি লাগিয়ে দিয়েছিলাম, সেটা এখন এত বড় হয়ে গেছে। তো এটা লাগাবেন, এটা খাবেন, আর পাতাটা দেখতেও খুব সুন্দর। গাছকে ভালোবাসুন, গাছের জন্য কাজ করুন, দেখবেন শরীর মন দুটোই ভালো থাকবে। লোকে কে কী বলছে না বলছে সেদিকে কোনো কানই যাবে না। এখানে আমি একটা এই যে লণ্ঠন জবাও লাগিয়েছি, ওটাও ধরে গেছে। এখানটা মোটামুটি আমি গাছ করার জন্য করেছি। আর একটা সবচেয়ে বড় কথা আপনাদের এই গাছটাকে আমি দেখিয়েছিলাম, এটা লাল পেয়ারার গাছ। এই পেয়ারা গাছটা দেখুন পাতা আসছে, এই দেখুন। এই যে এইখানটায় পাতাটা এসছে, এই সবে পাতা আসতে আরম্ভ করেছে। সবুজ একদম বেঁচে আছে গাছটা, আর পাতা আসছে, ওই জন্য খুব ভালো লাগছে। দেখালাম আপনাদের, এই গাছটা আমি বসিয়েছিলাম, তো প্রথমে সব পাতা পাতাগুলো কেটে দিয়েছিলাম, তো গাছটা হয়ে গেছে। এখানে একটা সাদা আকন্দ বসিয়েছি। আসলে এখন বসানো মানে তো একটু রিস্ক থেকেই যাচ্ছে, কারণ এখন তো বর্ষাকাল নয়, বর্ষাকালে যে কোনো গাছ বসিয়ে দিলেই ওটা বেঁচে যাবে। আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নিচে গিয়ে এখন অনেক কাজকর্ম করতে হবে, সব করে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।